আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো আমাদের মুড়িকাটা পেঁয়াজ এবং দানাগুলো ভিটামিনের অভাবে লাল হয়ে গেছে, তো সেই জন্য আমাদের ওই জমিগুলোতে বীজ দেওয়ার প্রয়োজন ছিল। কিন্তু গত কিছুদিন ধরে আমাদের কাজের চাপ একটু বেশি থাকার কারণে আমরা ওই বীজগুলো দিতে সময় পাই নাই। তো আজকে আমাদের কাজ হলো আমাদের ওই সকল জমিগুলোতে বিষ প্রয়োগ করতে হবে এবং দেখলাম কিছু কিছু ঘাস আছে, সেইগুলো সুন্দরভাবে নিড়ে দিতে হবে। তো আমি এক কলস পানি নিয়ে যাচ্ছি আমাদের ওই দানার জমির উদ্দেশ্যে। তো এখানে আমার আব্বু আগে থেকে আসছে এবং এসে বীজগুলো সুন্দরভাবে গুলে এনেছে। তো আমাদের এই দানার জমিতে আমরা এখন বীজ দেবো ইনশাল্লাহ। তো এখানে আমাদের মুড়ি কাটা পেঁয়াজ এবং দানার জমিতে প্রায় 4 থেকে 5 কন্টেনার বীজ দিতে হবে এবং আমাদের বাড়ির পালানে আর 3 কন্টেনার ওখানে মুড়ি কাটা পেঁয়াজ আছে, ওখানে দিতে হবে ইনশাআল্লাহ। তো জমিতে যদি শিশির থাকে তাহলে এই বীজগুলো দিলে তেমন একটা কাজে আসে না। তো দেখলাম আমাদের জমিতে শিশির রয়েছে, তো সেই জন্য আমরা বীজগুলো গুঁড়ায় থুয়ে রাখে দিচ্ছিলাম এবং পরবর্তীতে আমাদের জমিতে যে সকল ঘাস আছে তো এই ঘাসগুলো আমরা নিড়ে দিছিলাম। তো আমরা মূলত বীজ দিছিলাম, কিন্তু বিষে মরছিল না এই সকল ঘাস, তো এইগুলো আমাদের নিড়ে দিতে হবে। তো আমাদের যেখানে হাফ কেজি ধান দিছিলাম পাতলা বেরোছে, ওই দিক দিয়ে এই ঘাসগুলো আসে, তো সেই জন্য আমরা এগুলো সুন্দরভাবে নিড়ে দিয়েছিলাম। তো আলহামদুলিল্লাহ আমাদের এই ঘাসগুলো নিড়ানো শেষ হয়ে গেছে। তো নিড়াতে নিড়াতে একটু বেলা হয়ে গেছে, তো সেই জন্য অনেক রোদ বের হয়েছে। তো এখন আমাদের এই বিষগুলো প্রয়োগ করে দিতে হবে। মূলত আমার আব্বু এই বিষগুলো সুন্দরভাবে স্প্রে করতেছিলেন এবং আমি যাচ্ছিলাম আমাদের বিলের মাঝখানে যে একটা টিউবওয়েল আছে ওই টিউবওয়েল থেকে পানি আনার জন্য। তো আলহামদুলিল্লাহ টিউবওয়েল থেকে পানি নিয়ে এখন যাচ্ছে আমাদের ওই জমির উদ্দেশ্যে। তো আমার আব্বু ওখানে যে বিষ আছে ওই বিষটা দেখলাম গুলে রাখছে। তো আপনারা এখানে বলতে পারেন যে ভাই আপনারা এই ভিটামিনের জন্য কী বিষ দিচ্ছেন। তো আপনারা স্ক্রিনে যে বিষটি দেখতে পাচ্ছেন কারিশমা নামে, আমরা মূলত এই ভিটামিন বিষটাই প্রয়োগ করতেছি আমাদের এই দানা এবং মুড়িকাটার পেঁয়াজের জমিগুলোতে। তো অন্যরা অন্য বিষও দিতে পারে, তো ভিটামিন যে সকল বিষ আছে আপনারা ওইগুলো দিলেই চলবে ইনশাআল্লাহ। তো আলহামদুলিল্লাহ ওই কন্টেনার বিষ দেওয়ার পরে আবার আমি পানি নিয়ে আসছিলাম। তো আমাদের যেহেতু এখানে 5 থেকে 6 কন্টেনারের মতো বিষ দিতে হবে। তো আলহামদুলিল্লাহ আমাদের এই বীজ দেওয়ার কাজগুলো অনেকটা এগিয়ে গেছে। তো আলহামদুলিল্লাহ আমাদের যে দানার জমি আছে ওই জমিতে বিষ প্রয়োগ করা শেষের দিকে, তো শেষ করে আমাদের যে মুড়িকাটা পেঁয়াজের জমি আছে ওই জমিতে চলে আসছে। তো আমার আব্বু এখানে আসছে। তো পরবর্তীতে আমি কলস নিয়ে যাচ্ছি আমাদের বিলের মধ্যেও যে টিউবওয়েল আছে ওই টিউবওয়েল থেকে পানি আনার জন্য। তো পানি আনে আমি আলহামদুলিল্লাহ রেখে দিছি। তো আলহামদুলিল্লাহ এই কন্টেনার বীজ দিলে পারে এখানে মোটামুটি দেওয়া শেষ হয়ে যাবে। তো আমাদেরকে এইগুলো শেষ করে আমাদের বাসায় যেতে হবে। তো আলহামদুলিল্লাহ এখন আমি বাসায় চলে যাব। তো আর অল্প একটু আছে, ওইটুক দিয়ে আমার আব্বু চলে আসবে। তো আমি এখন বাসায় যাব। তো বাসায় গিয়ে আমাদের ওই সকল জমিতে দিতে হবে। তো আলহামদুলিল্লাহ আমি বাসায় চলে আসছি। তো আমাদের বাসা থেকে পানি নিয়ে আমাদের ওই জমিতে বীজ দিতে হবে। তো আমাদের ওই জমিটা আমাদের বাড়ির একদম পাশে। তো মূলত আমাদের ওটা ঘাসের জমি ছিল, তো ওখানে আমরা ধান লাগাইছিলাম। তো তারপরে আমরা মরিকরা পেঁয়াজ লাগাইছি আলহামদুলিল্লাহ। তো যাই হোক আমার আব্বু ওই বীজগুলো আগে থেকে পানি দিয়ে সুন্দরভাবে গুলিয়ে নিচ্ছিল। তো যেহেতু আমরা ওইখানে বীজ দিলাম তো সেই জন্য আমাদের ওই বীজগুলো ফুরিয়ে গেছিলো। তো এখানে আমি পানিগুলো ভরে নিচ্ছি এবং আমার আব্বু যাচ্ছে ওই জমিতে বীজ দেওয়ার জন্য। তো ইনশাল্লাহ পানিগুলো নিয়ে আমি আমাদের ওই জমির উদ্দেশ্যে চলে যাব। তো আমি পানি নিয়ে চলে আসছি আমাদের এই জমিতে। তো দেখতে পাচ্ছেন এখানে আমাদের ঘাস ছিল। তো আলহামদুলিল্লাহ আমরা এখানে মরিকাটা পেঁয়াজগুলো লাগাইছি। তো ইনশাআল্লাহ মরিকাটা পেঁয়াজগুলো ভালোই হবে মনে হচ্ছে। তো আপনারা এই পাশে দেখতে পাচ্ছেন জমি, তো ওই পাশে আমার আব্বু বীজ দিচ্ছে। তো এই পাশে আলহামদুলিল্লাহ আমরা পরবর্তীতে ওই পাশে দেওয়া হলে বিষ দেবো। তো এখানে আমরা মুড়িকাটা পেঁয়াজ লাগাইছি। তো এই বছর আমরা আলহামদুলিল্লাহ চাষ দিয়ে মানে মুড়িকাটা পেঁয়াজগুলো লাগাইছি। তো গত বছর প্রায় অর্ধেক জমিতে আমরা রসুন লাগাইছিলাম, তো এবছর আমরা রসুন লাগাইনি, তো অল্প রসুন লাগাইছি আমাদের ওই বিলের মাঝখানে অল্প। তো একটা ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আলহামদুলিল্লাহ শেষের বার আমি পানি নিয়ে চলে আসলাম। তো আমার আব্বু এইগুলো সুন্দরভাবে বীজ দিচ্ছিলেন। তখন আমি বাসায় চলে যাবো, প্রায় জোহরের আজান দিছে। তো যাই হোক, আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাদের কৃষি এবং খামারে বারাকাত দান করে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।